সো বন্ধুরা, আমরা এই ভিডিওতে দেখাবো যে অনেকেই আমাদের অনেকেরই আছে ফোন হারিয়ে গেছে অথবা ফোন চুরি হয়ে গেছে, কিন্তু আমরা ফোনের IMEI জানতাম না অথবা কোথাও সংরক্ষণ করে রাখিনি, এই জন্য ফোনের নামে জিডিও করতে পারিনি থানায়, আর ফোনও ফেরত পাই নাই, অথচ যে ফোন চুরি করছে সেই ফোন এখন ইউজ করছে। সো আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনার হারিয়ে যাওয়া ফোনের আইএমইআইটা খুঁজে বের করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব জরুরি ভিডিও পেতে। তা শুরুতেই আপনাকে প্লে স্টোরে গিয়ে ইনস্টল করতে হবে গুগল ফাইন্ড my device. এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নেবেন। আমি সিম্পলি ওপেন করে নিলাম। এখন আপনার যে জিমেইল ফোনটা লগ ইন ছিল, অর্থাৎ আপনার হারিয়ে যাওয়া ফোনে যে জিমেইল লগ ইন ছিল সেই জিমেইলটা এই ফোনেও লগ ইন করতে হবে। করে এখানে এটা লগ ইন করে নিতে হবে। সো আমি এখানে ওই জিমেইলটা আমার লগ ইন করা আছে, আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি আমি। সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করলে দেখুন এখানটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে ক্লোজে ক্লিক করবেন, আবার ওপেনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে আছে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এবার আপনার এই জিমেইলে যে কয়টা ফোন লগ ইন আছে সেই কয়টা ফোন এখানে দেখাবে। সো আপনি সিম্পলি যে ফোনটা হারিয়ে গেছে সেই ফোনটা ক্লিক করবেন। আমার ফোন হারায়নি, আমি শুধু এডুকেশনাল পারপাসে দেখাচ্ছি, তাই আমি আমার ফোনে একটা ফোনে লগ ইন আছে জিমেইলে। সো আপনি আপনার যে জিমেইল দিয়ে হারানো ফোন লগ ইন করা ছিল অবশ্যই ওই জিমেইলে এই ফোন লগ ইন করতে হবে, নাহলে কিন্তু খুঁজে পাওয়া যাবে না ওই ডিভাইসটা। সিম্পলি আপনি ওই ডিভাইসটার উপর ক্লিক করবেন। এবার দেখুন এখানে IMEI কিন্তু দেখাচ্ছে। দেখুন এখানে IMEI কিন্তু এখানে শো করছে। দেখুন এখানে সব ডিটেলস অ্যাক্টিভ, মোবাইলের নাম, মডেল সব কিছু দেখাচ্ছে। সো এইভাবে খুঁজে বের করবেন IMEI। আর এরপরে যা করবেন, এখানে গিয়ে প্লে স্টোরে সার্চ করবেন। যদি আপনি থানায় গিয়ে জিডি না করতে চান তাহলে এখানে লিখবেন online G D app Bangladesh police. এটা ক্লিক করে এখানে এই প্রথম অ্যাপসটা ইনস্টল করে নেবেন। নিয়ে এই ফোনটার IMEI দিয়ে অবশ্যই আপনি জিডি করতে পারেন ঘরে বসেই। যদি আপনারা এই বিষয়টা দেখতে চান কীভাবে জিডি করতে হবে, তাহলে আমি এটা দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তাহলে ভিডিও লাইক করলে লাইক করে দেবেন এবং ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।